আজকাল যেন কাঁচা ঘর বাড়ি উঠেই গেছে। আগের দিনে যেমন কাঁচা ঘর বাড়ি লেপা কুচা করে একদম সুন্দর করে রেখে দিত, এখন কিন্তু যদিও গ্রামে দেখা যায় কাঁচা ঘর বাড়ি লেপার মতো, শহরে তো একদমই নেই। যাই হোক, আমারও সেরকম কাঁচা ঘর বাড়ি নেই লেপার মতো। তো এই মন্দিরের সামনেটা অনেক দিন মানে ইচ্ছে ছিল একটা বারান্দা দেওয়ার, তো বারান্দা তো অনেক দিন আগে দেওয়া হয়েছে, কিন্তু মাটি ওঠা হয়নি। দেখো এই বর্ষায় কিন্তু এইটুকুনি মাটি ওঠা হয়েছে, এইটুকুনি মাটি কিন্তু হবে না, তো আরও মাটি উঠাতে হবে। তো যাই হোক, এই বর্ষায় এইটুকুনি, পরে কিন্তু আবারও হচ্ছে মাটি উঠিয়ে একবারে পাকা করার ইচ্ছা আছে। ওই যে বললাম কাঁচা ঘরবাড়ি এখন কেউই লেপতে চায় না, আর গ্রামে কিন্তু এখনও ঘরবাড়ি লেপে, তবু কিন্তু এখনও গ্রামেও সবাই পাকা ঘরবাড়ি দেয়। তো যাই হোক বন্ধুরা, আমার তো কাঁচা ঘরবাড়ি লেপা না হলেও উঠোনটা আমাকে লেপতেই লাগে গোবর মাটি দিয়ে, সেটা ঝাড়ু দিয়ে গোবর দিয়ে জল দিয়ে লেপতে হয়, কিন্তু বেশ ভালো লাগে। পাকা ঘরবাড়ি লেপতে যেমন সময় লাগে না দেখতে, মানে লেপার পরেও হয়তো পরিষ্কার লাগে কিন্তু বোঝা যায় না অতটাও। আর কাঁচা ঘরবাড়ি যদি হাত দিয়ে লেপা যায় গোবর মাটি দিয়ে, মানে এত সুন্দর লাগে না কি বলবো তোমাদের। ওই যে বলে না যে লেপলে কুচলে হচ্ছে বাড়ি আর সাজলে গুজলে নাকি নারী। তো নারীদের যেমন সাজলে গুজলে সুন্দর করে রেখে দিলে মনে হয় যে হ্যাঁ মানে পারফেক্ট, যাই হোক রূপবতী একটা মেয়ে, সেরকম কিন্তু ঘরবাড়ির ক্ষেত্রেও ঘরবাড়ি সুন্দর করে গুছিয়ে, সেটা ভাঙ্গা হোক বা রাজপ্রাসাদ, মানে গুছিয়ে রেখে দিলে টিপটাপ করে লেপা কুচা করে রেখে দিলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর মাটির ঘরবাড়ি লেপলে কালার করে রং করলে কিন্তু বেশি ভালো লাগে। আগে বিয়ের আগে তো আমাদের মাটিরই ঘর ছিল, মাকে দেখতাম প্রতি বছর আমাদের অঘ্রাণ মাসে যে নবান্ন হতো, নতুন ধান উঠে নবান্নের মধ্যে, আর হচ্ছে দুর্গাপুজো, মানে বছরে দুইবার পুরো ঘর বাড়ি বাইরে, ঘরের ভিতরে বারান্দা, মানে ওয়ালগুলো যে হয়, এখন তো পাকা ঘর বাড়ি হচ্ছে টিনের, তো এখন টিনের বেশি মানে কাঁচা ঘর বাড়ি কেউই রাখে না। যাই হোক সবাই পাকা দেয়, পাকা না পেলেও টিনের ঘর বাড়ি দেয়। তো গ্রামে কিন্তু এখনও অনেক রকমই ঘর বাড়ি দেখা যায়। তো সেরকম করে মাকে আগে লেপতে দিতাম, এত সুন্দর করে লেপতো কি বলবো, একবার লেপলে কিন্তু 6 মাস অনায়াসে চলে যেত, সেরকমই লাগতো। আর যে বারান্দা উঠোন সেগুলোও কিন্তু গোবর হাত দিয়ে লেপতো মাটি দিয়ে, এত সুন্দর লাগতো না মানে কি বলবো তোমাদের বন্ধুরা। যাই হোক, আমিও কিন্তু আমার বারান্দাটা সুন্দর করে গোবর দিয়ে লেপে নিলাম হাত দিয়েই, তো পরে কিন্তু মাটি দিয়ে নুড়ি দিয়ে আমি লেপে নিব। দেখো কেমন হয়েছে লেপার পরে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো এইভাবেই যতদিন মানে কাঁচা থাকে এইভাবে হাত দিয়ে সুন্দর করে লেপা মানে লেপে রাখার চেষ্টা করবো। আর তুলসী দালানটাও দেখো লেপতে লেপতে কিন্তু আমার অন্ধকার হয়ে গেছে, যদিও আমি ওই সন্ধ্যার আগে আগে লেপা শুরু করেছি। এখন কিন্তু সন্ধ্যা যখন দেওয়া হয়েছিল তখন একটু অফ রেখেছিলাম, আবারও সুন্দর করে লেপে নিলাম।